প্রাথমিক ও উচ্চশিক্ষা বিদ্যালয়ে তোমাদের প্রত্যেকে স্বাগত। তোমাদের স্যার রবিউল ইসলাম গাজী। আজকের আমরা সপ্তম শ্রেণী যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদে যে বইটি আছে গণিত প্রভা, সেই বইটি নিয়ে আজকের আমরা আলোচনা করব। সেই বইটি কেমন দেখতে দেখে নাও, লক্ষ্য করো। তাহলে সপ্তম শ্রেণী গণিত প্রভা, এই বইটি নিয়ে আজকের আমরা আলোচনা করব। কি আলোচনা করব দেখো, আমরা প্রথম অধ্যায় অর্থাৎ পূর্ব পাঠের পুনর্আলোচনা, নিজে করি যে অঙ্কগুলো আছে তার মধ্যে আমরা পাঁচটি অঙ্ক আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাহলে এই পাঁচটি অঙ্ক কী কী আছে দেখো, 1 2 3 4 5, এই পাঁচটি অঙ্ক আমরা প্রথম করব। একটা অঙ্ক আমি করে নিয়েছি, নিজে করি 1.1, অর্থাৎ একের দাগে অঙ্ক কি লেখা আছে আমরা দেখো কি করতে যাচ্ছি ভালো করে দেখে নাও। আমরা এই বই থেকে আমরা অঙ্কগুলো করব। এই বইয়ের মধ্যে দেখো তোমরা এখানে একাধিক চ্যাপ্টার দেখতে পাবে। কতগুলো চ্যাপ্টার? একের অধ্যায় থেকে এখানে 24টি অধ্যায়, অর্থাৎ আমরা এতগুলো চ্যাপ্টার দেখতে পাবো। অর্থাৎ আমরা এক এক করে চ্যাপ্টারগুলো ধারাবাহিক আলোচনা করব। তো আজকের আমরা যে চ্যাপ্টারটির মধ্যে থাকবো সেটা হচ্ছে পূর্ব পাঠের পুনর্আলোচনা 1.1-এর অঙ্ক। দেখো 1.1-এ কী আছে অঙ্কটা বলেছে এখানে 1 টাকার একের 2 অংশ সমান কত পয়সা। চলো অঙ্কটা দেখে নেওয়া যাক। তাহলে আমরা প্রত্যেকে জানি 1 টাকা সমান 100 পয়সা। 1 টাকা সমান কত পয়সা? 100 পয়সা। সেই 100 পয়সাটা লিখে নিয়েছি। এখানে পয়সাকে আমি শর্টে লিখেছি বলে পদে আর দুটো বিসর্গ দিয়েছি, পয়সা। গুণিতক কত করতে বলেছে? একের 2 অংশ করতে বলেছে। তাহলে আমরা একের 2 করেছি। তাহলে দেখ লক্ষ্য করো, এই 100টা কিন্তু ওপরে আছে, কিছু নিমা নিচে কিন্তু 1 আছে, কিন্তু একটা আছে, গুণিতক 1/2। তাহলে আমরা নিচেই যে যেটা আছে এটাকে হর বলা হয়, সবসময় মাথায় রাখবে, ওপরে হয় লব, নিচে হয় কি হর। তাহলে আমরা সকল সময় লবের সাথে হর আমরা গুণ করব। তাহলে আমরা ওপরে 100 আছে লবে, নিচে হর আছে 2। তাহলে 2 প্রথমে আমরা 10-এর মধ্যে যাবে কতবার দেখি, তাহলে 2 দিয়ে 10 ভাগ করব। তাহলে 2 1 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10। তাহলে 2 10-এর মধ্যে 5 বার প্রথমে গেল, ঠিক আছে। তারপরে দেখো একটা শূন্য পড়া আছে, তাহলে 2 শূন্যতে কাটলে এখানে শূন্য হয়, তাহলে আমরা শূন্য পেয়ে গেলাম। এর উপরে 50 আছে, তাহলে কাটাকাটি পরে উপরে কি পড়ে আছে? এখানে 1 পড়ে আছে আর এখানে 50। 50-এর সাথে 1 যদি গুণ করি হয় 50, আর এখানে চেয়েছে আমাদের পয়সা, তাহলে কত হবে? 50 পয়সা। তাহলে বলতে পারি আমরা 1 টাকার একের 2 অংশ সমান কত পয়সা? 1 টাকার একের 2 অংশ সমান 50 পয়সা। পয়সাটা এখানে তোমরা পুরোটা লিখতে পারবে। অর্থাৎ আমরা একের দাগে অঙ্কটা বুঝতে পারলাম। এইবার আমরা পরপর সমস্ত অঙ্ক তোমাদের সামনে আমি করছি, ভালো করে লক্ষ্য করো। দ্বিতীয় অঙ্কটা কি বলেছে? বলেছে এক বছরের একের 4 অংশ সমান কত মাস? ভালো করে লক্ষ্য করো, এক বছর সমান কত মাস? এক বছর সমান 12 মাস। সেই 12 মাসকে আমরা একের 4 দিয়ে আমরা ভাগ করে দেখবো কত, মানে একের 4 দিয়ে আমরা দেখবো। তো লক্ষ্য করো কীভাবে অঙ্কটা করতে হয়, তোমাদের সামনে আমি করে দেখাচ্ছি। দেখো আমরা দুইয়ের দাগে অঙ্কটা টুকছি। তাহলে দুইয়ের দাগে অঙ্কটা কি বলছে লক্ষ্য করো, বলছে এক বছরের একের 4 অংশ সমান, এখানে দেখো একটা ড্যাশ দিয়েছে, কত মাস, কত মাস দেখো। তাহলে আমরা কিভাবে করবো দেখো, আমরা প্রথমে লিখে নেব এক বছর সমান আমরা দেখতে পাচ্ছি 12 মাস। খুব ভালো কথা, যেহেতু এগুলো খুব শর্ট নাম্বার আসবে বলে আমি এক কথায় করার চেষ্টা করছি। 12 মাস গুণিতক কত বলেছে? 1/4 অংশ, তাহলে আমরা গুণিতক দেবো 1/4। তাহলে ভাগ কী করে হলো? যেহেতু ওপরে দেখো 12 সংখ্যা নিচে 4, তাহলে কাটাকাটি মানে তো ভাগ যাচ্ছে। তাহলে আমরা 4 দিয়ে 12 ভাগ করলে কত হয়? তাহলে 4 1-এ 4, 4 2 করে 8, 3 4 12। আমরা 3 4 কত পাচ্ছি? 12 পাচ্ছি। এখন অর্থাৎ 3 পেলাম। অর্থাৎ আমরা 12 এক বছর 1/4 অংশ করলে কত পাবো? 3 মাস পাবো। কত মাস? 3 মাস। সেই 3 মাসটা আমরা কোথায় বসাবো? আমরা এই জায়গাটা বসিয়ে দেবো, অর্থাৎ 3 মাস পেয়ে গেলাম। তারপরের অঙ্কটা আমরা করবো। কি লেখা আছে এখানে? 4 টাকার 5-এর 8 অংশ সমান কত টাকা কত পয়সা। কি বলেছে আবার? 4 টাকার 5-এর 8 অংশ সমান। তো চলো অঙ্কটা করে নেওয়া যাক, তোমাদের সামনে অঙ্কটা করে দেখছি। এখানে 3-এর দাগে অঙ্ক আছে। কি বলেছে? 4 টাকার 5-এর 8 অংশ সমান কত টাকা আর কত কি আছে পয়সা, এখানে এটা উল্লেখ করা আছে। দেখো এখানে কি বলছে লক্ষ্য করো, 4 টাকা, তাহলে আমরা জানি 1 টাকা সমান 100 পয়সা, তাহলে 4 টাকা মানে 400 পয়সা হবে। তাহলে 4 টাকার সাথে আমরা কি করব? 100 গুণ করে দেবো। 4 টাকার সাথে 100 কি গুণ করব? পয়সা, 100 পয়সা গুণ করছি। তাহলে কত পাবো এখান থেকে আমরা? 4 ইন্টু 100 করলে হবে 400 পয়সা। তাহলে কি পেলাম? 400 পয়সা পেলাম। এখানে বলেছে 5-এর 8 দিয়ে কি করতে বলেছে? 5-এর 8 দিয়ে আমাদের এই 400টাকে টুকরো করতে বলেছে। তাহলে ইন্টু 5-এর 8। আবার বলছি এই 8টা হলো হর আর 400 হলো লবে আছে, তাহলে হর আর লব কাটাকাটি যায়। প্রথম আমরা 8 দিয়ে প্রথম আমরা 4 ভাঙা যাবে না, দুটো সংখ্যা নেবো, 40 ভাঙবো। তাহলে 8 40-এর মধ্যে কতবার যায়? তাহলে 8 একে 8, 8 দুগুণে 16, 3 আষ্টে 24, 4 আষ্টে 32, 5 আষ্টে 40। তাহলে 5 আষ্টে কত হবে? 40 হবে। তাহলে আমরা যখন 8কে 40টা ভাঙলাম 5 পেলাম। এখানে একটা শূন্য পড়ে আছে, এই শূন্যটা কেটে গেলে এখানে শূন্য বসে গেল। তাহলে আমরা কি পেলাম দেখো, উপরে লব 5, এখানে 50, তাহলে 5 শূন্য কত হবে? 0, 5 5 কত? 25, অর্থাৎ 250 পয়সা। 250 পয়সা সমান কত হয়? 2 টাকা, কারণ আমরা 200 পয়সা সমান 2 টাকা বুঝি, আর 50 পয়সা পড়ে আছে মানে 50 পয়সা, অর্থাৎ 2 টাকা 50 পয়সা আমরা এর অ্যান্সারটা পেলাম, 2 টাকা 50 পয়সা। তাহলে আমরা লিখবো এখানে 2 টাকা আর এখানে লিখবো 50 পয়সা। তাহলে এখন তোমরা সহজে ব্যাপারটা বুঝতে পেরেছো। এইবার আমরা কি করব, 4-এর দাগে অঙ্ক। এই অঙ্কটা করতে গেলে তোমরা ভালো করে একটা জিনিস খেয়াল রাখো। সেটা কি জিনিস দেখো, এখানে বলছে 2 কিলোগ্রামের 1/5 অংশ সমান কত গ্রাম? আমরা প্রত্যেকে এই ইউনিটটা পড়েছি, কিলোগ্রাম। কিলোগ্রাম মানে গ্রাম দিয়ে আমরা কি মাপি? গ্রাম দিয়ে আমরা কোনো ঘন বস্তু মাপি, যেমন কি চাল, ডাল, এইগুলো মাপি। যেমন 1 কিলো, 2 কিলো। তাহলে কিলো থেকে আমরা মিলিগ্রামে কটা ঘর পাই? 7টা ঘর পাই। দেখো kilogram, hectogram, decagram, gram, decigram, centigram, milligram. তাহলে আমরা কিলো থেকে কোন দিকে যাচ্ছি? যখন আমরা বাম দিক থেকে যখন আমরা ডান দিকে যাব, প্রত্যেকটা রাশির ভ্যালু বাড়তে থাকবে। যেমন 1 কিলো সমান যখন আমরা হেক্টোগ্রাম করব তখন 10 হেক্টোগ্রাম হয়ে যাবে। তাহলে আমরা প্রত্যেকটা ঘরের জন্য আমরা 10 10 গুণ করে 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 আমরা যাব। তত 1 কিলো, 1 কিলোগ্রাম, তারপরে 1 হেক্টোগ্রাম, 1 ডেকাগ্রাম, তারপরে গ্রাম। তাহলে কিলো থেকে গ্রামে গেলে আমরা তিনটে আমরা শূন্য পাবো। কেন? আমরা তিনটে তিনটে 10 পাচ্ছি এই কারণে। অর্থাৎ আমরা এইভাবে গুণগুলো করতে থাকবো। চলো দেখে নেওয়া যাক একটা চার্টের মাধ্যমে। দেখো তোমাদের সামনে আমি চার্টটা দেখাচ্ছি, এখানে কি লেখা আছে ভালো করে ব্যাপারটা বোঝার চেষ্টা করো। কি লেখা আছে এখানে আছে তোমাদের সামনে দেখাচ্ছি, এখানে কিলোগ্রাম আছে, হেক্টোগ্রাম আছে, ডেকাগ্রাম, গ্রাম, ডেসিগ্রাম, সেন্টিগ্রাম, মিলিগ্রাম। আমি এখানে গ্রা গ্রা দিয়ে ছেড়ে দিয়েছি, গ্রাম মানে গ্রাম, ঠিক আছে। তাহলে আমরা যখন কোনো কঠিন বস্তু মাপবো সেটাকে গ্রাম দিয়ে মাপবো। কী দিয়ে মাপবো? গ্রাম দিয়ে মাপবো। যদিও কোনো তরল বস্তু হয় সেটা লিটার দিয়ে মাপবো, আর যদি সেটা কোনো দূরত্ব হয় তাকে আমরা মিটার দিয়ে মাপবো। অর্থাৎ গ্রাম, লিটার, মিটার, তোমরা নিশ্চয়ই নাম শুনেছো। তাহলে গ্রামে এখানে বলেছে গ্রাম, তাহলে kilogram, hectogram, decagram, decigram, centigram, milligram. আমাদের প্রশ্ন কি বলেছে? এখানে প্রশ্ন করেছে আমাদের 2 কিলোগ্রামের 2 কিলো থেকে আমরা গ্রামে যাব। তাহলে 2 কিলো, 2 কিলো আছে বাম দিকে, মানে কিলোগ্রাম আছে বাম দিকে, বাম দিক থেকে যখন আমরা ডান দিকে যাব, এটা বাম দিক, যখন বাম দিক থেকে ডান দিকে যাব সবসময় গুণ করতে হয়। কি করতে হয়? গুণ। আর যদি আমরা ডান দিক থেকে বাম দিকে যাই তাহলে আমাদের করতে হয় ভাগ। এটা তোমরা সবসময় মনে রাখবে। আবার বলছি, বাম দিক থেকে কোনো একটা একককে যখন ডান দিকে নিয়ে যাব গুণ করব, আর বাম দিক থেকে কোনো একক যদি আমরা ডান দিক থেকে বাম দিকে নিয়ে গেলে আমরা ভাগ করব। এই দুটো কথা অবশ্যই মনে রাখো। তাহলে মনে করো আমরা এখানে 2 বসালাম, যেহেতু অঙ্কে 2 কিলোগ্রাম বলেছে, তাহলে প্রত্যেকটা ঘরের জন্য একটা করে শূন্য বসাবো। তাহলে এখানে একটা শূন্য হবে, এখানেও একটা শূন্য হবে, আর ঠিক এখানেও একটা শূন্য হবে। তাহলে কত হলো? 2000 গ্রাম। তাহলে 2 কিলো সমান কত বলবো? 2000 গ্রাম বলবো। অর্থাৎ আমরা সেটা লিখে নেবো এখানে। চলো অঙ্কটা আগে লিখে নিই তোমাদের সামনে। 2 কিলোগ্রামের 1/5 অংশ, 2 কিলোগ্রামের 1/5 অংশ আমরা এখানে করব। দেখো 2 কিলোগ্রামের কিলোগ্রামের 1/5 অংশ সমান এখানে কি বলেছে কত গ্রাম, সেই গ্রামটা আমরা এখানে বার করব। চলো তাহলে 2 কিলো সমান একটু আগে আমরা কি দেখলাম, 2 কিলো সমান 2000 গ্রাম। কত গ্রাম? 2000। আমাদের পুরো গ্রাম লেখার প্রয়োজন নেই, গয়টাপাড়া দিয়ে ডট দিয়ে ছেড়ে দেবো। ইন্টু কত বলেছে, সরি এখানে 2 কিলো সমান কত বলেছে 2000 গ্রামটাকে বসে নেবো আমরা, 2 0 0 0 মানে কত হবে একক দশক শতক হাজার, 2000 গ্রাম বসিয়ে নিলাম। এই 2000 গ্রামকে আমরা 1/5 দিয়ে আমরা গুণ করব। দেখো তাহলে এখানে 5 আছে হরে, লব আছে 2000। তাহলে আমরা দেখলাম 5 2-এর মধ্যে যাবে না, দুটো ঘর নেবো 20 হবে, তাহলে 5 দিয়ে 20 করলে 4 হয়, আর বাকি দুটো শূন্য পড়ে আছে, দুটো শূন্য পাশে বসিয়ে দেবো, তাহলে হয়ে গেল 200। তাহলে এখানে দেখো লবের সাথে লব গুণ হয় 400 একে 400, তাহলে আমরা এখান থেকে উত্তর কত পেলাম 400। তাহলে এখানে অ্যান্সার বসাবো 400 গ্রাম। আমরা খুব সহজে চারের অঙ্কটা আমরা বুঝতে পারলাম। চলো আমরা পাঁচের অঙ্কটা করে নিই। পাঁচের অঙ্কটা কি বলছে আমরা লক্ষ্য করব। এখানে পাঁচের অঙ্কটা বলছে যে 5 লিটার 2 ডেসিলিটার একের 2 অংশ সমান কত লিটার কত ডেসিলিটার। আমরা লিটার একটু আগে দেখলাম না, লিটার বলতে কি বোঝায়, যত রকমের তরল বস্তু সেটা লিটার দিয়ে মাপবো। তাহলে আমাদের বলেছে 2 লিটার আর 5 ডেসিলিটার। কি বলেছে? 5 লিটার, সরি 5 লিটার 2 ডেসিলিটার। এখানে দেখো ডেসিলিটার বলতে কোনটা বোঝাচ্ছে, এইটাকে, এটাকে ডেসির ঘর, তাহলে ডেসি গ্রাম আছে আমরা ডেসিলিটার করে দেবো, কারণ শেষের যে লেটারটা থাকে এই লেটারটা চেঞ্জ হয়, এই যে এই অক্ষরটা চেঞ্জ হয়, তাহলে ডেসিলিটার সেন্টিলিটার এখানে হবে। তাহলে এখানে যদি আমি 5 বসাই, 5 কী হবে ডেসিলিটার, 2 হবে কি সেন্টিলিটার। তাহলে আমরা বলতে পারি না 5 আর 2 52, তো সেই লেখাটা আমরা এখানে লিখবো। তো দেখো আমরা কীভাবে করতে পারি এটা। পাঁচের দাগে অঙ্কটা আমরা প্রত্যেকে ফলো করব। কি বলছে দেখো, 5 লিটার 2 ডেসিলিটার, ডেসিলিটারকে আমরা শর্টে লিখলাম। কি বলেছে? একের 2 অংশ আমাদের বার করতে বলেছে। একের কত অংশ? 2 অংশ। একের 2 অংশ কি বার করতে বলেছে? কত লিটার আর কত ডেসিলিটার, কত লিটার আর কত ডেসিলিটার।
ডেসিলিটার। তাহলে আমরা কিভাবে করবো দেখো, আমরা আগে বললাম কি এই 5 আর 2কে আমরা 52 বলতে পারি। তাহলে আমরা 5 আর 2 যদি পাশাপাশি লেখা আছে বলে আমরা 5 আর 2কে এখানে পাশাপাশি বসালাম, ইন্টু 1-এর 2 আমরা এখান থেকে বসাবো। তো দেখো ওপর নিচে আবার কাটাকাটি যাবে, তাহলে 2 প্রথম 5 দিয়ে কাটবো, তাহলে 2 দুগুণে 4, তাহলে 5 থেকে 4 বাদ দিলে 1 থাকে, তাহলে একটা পাশে বসালে কত হয় 12, 6 দুগুণে আবার সেই 2 দিয়ে আবার ওই 12 কাটলে কত হয় 6 দুগুণে 12, তাহলে 2 আর 6, তাহলে এখান থেকে আমরা পেলাম 2 আর 6, কেন এখানে 1 আছে, 26 একে 26 হয়, তাহলে এখান থেকে দেখতে পাচ্ছি আমরা 2 পেলাম, এখান থেকে 6 পেলাম, তাহলে আমরা 2টাকে এখানে বসাবো 2 লিটার, আর যেটা 6 পড়ে আছে এটা 6 এখানে লিখে দেবো 6 ডেসিলিটার। যেমন এখানে 5 লিটার 2 ডেসিলিটার ছিল, আমরা 52 বসেছিলাম, ঠিক তদ্রূপ আমরা অ্যান্সারটা যখন পেলাম 26 পেলাম, অর্থাৎ 2টাকে লিটার করে দেবো আর 6টাকে ডেসিলিটার করে দেবো। এই হলো আজকের 5টি অঙ্ক। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা অঙ্কটা বাড়িতে বসে প্র্যাকটিস করবে, অন্যের সাথে তোমরা কি করবে এটাকে শেয়ার করো, আর কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই তোমরা জানিয়ে দিও, আর এটাকে লাইক অবশ্যই তোমরা করবে। আর তার সাথে তোমাদের বলবো যে পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনে ক্লিক করে নিও, তাহলে নেক্সট ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে সকলে সুস্থ থেকো, ভালো থেকো, এই বলে আজকের ভিডিওটা শেষ করলাম।